খুব অল্প দিনের যাত্রাপথে নিজেদেরকে খুবই স্পষ্ট করে চিহ্নিত এবং পরিচিত করতে পেরেছে এবি পার্টি, এই জন্যে তাদেরকে আন্তরিক অভিনন্দন। বন্ধুগণ, একটা ধোঁয়াশার মধ্যে দিয়ে চলছে বাংলাদেশের রাজনীতি। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় সাড়ে আট মাস নয় মাসের মতো হতে চলল। রাজনৈতিক দলগুলো দাবি করছে দ্রুত নির্বাচনের। যারা ক্ষমতায় আছেন তারা এদিন ওদিন করতে করতে দিন পার হয়ে যাচ্ছে, সুস্পষ্ট কোনো তারিখ নাই। মাঝে মাঝে মনে হচ্ছে যারা ক্ষমতায় আছেন তারা রাজনীতিতে, অর্থনীতিতে একটা বিরাট কোনো পরিবর্তন সাধন করতে পেরেছেন। আবার মাঝে মাঝে মনে হচ্ছে অর্থনীতি বলেন, বিশেষ করে রাজনীতি ধাক্কা খাচ্ছে, আটকে যাচ্ছে, সামনে যেতে পারছে না। এই পরিস্থিতির মধ্যে আবার নতুন করে এমন বিতর্ক তৈরি হচ্ছে যার জবাব আমরা কেউ জানি না। হঠাৎ করেই বক্তৃতা শুনেছি, বছরের পর বছর ধরে যেই সমস্যা আমাদের মাথার উপরে চেপে আছে, সেই রোহিঙ্গাদের সবাইকে অন্তত লাখ দেড় লাখ পাঠিয়ে দিতে এক বছর সময় লাগবে না। তারপরেই দেখলাম বাংলাদেশকে কেন্দ্র করে আন্তর্জাতিক নেতাদের দৌড়ঝাঁপ এবং তারপরে একটা হিউম্যান করিডোর। আমরা জানি না হিউম্যান করিডোর এত তাড়াতাড়ি করে তাও অন্তর্বর্তী সরকারের নীতিগতভাবে একমত হতে হলো কেন। পৃথিবীর বিভিন্ন জায়গায় হিউম্যান করিডোরের মিশ্র প্রতিক্রিয়া আছে। আমরা খুবই স্পষ্ট করে বলেছি, যাই হোক না কেন বৃহৎ শক্তির কোনো দ্বৈরথের মধ্যে আমরা পড়তে চাই না। এরই মধ্যে প্রধান উপদেষ্টা আবার পাক ভারতের মধ্যে যে যুদ্ধ উন্মাদনা তৈরি হচ্ছিল বা হচ্ছে এখন পর্যন্ত আসে, সেই প্রেক্ষিতে আমাদের বাংলাদেশকে মনে হয়েছে একটা যুদ্ধ প্রস্তুতি নিতে বলেছেন। কথাগুলোর অর্থই খুব পরিষ্কার নয়। একটা কি ধোঁয়াশা তৈরি হচ্ছে? সামনে নির্বাচন, স্পষ্ট তারিখ নাই, কিন্তু নতুন নতুন সমস্যার আলামত দেখা যাচ্ছে। এগুলো কি শুভ লক্ষণ? এইরকম পরিস্থিতিতে আপনাদের প্রতিষ্ঠা বার্ষিকী এবি পার্টি অন্যদের মতো আমি একটু আগেই বলেছি, শুধুমাত্র নিজেদের উপস্থিতি প্রমাণ করতে পেরেছে সেটাই না, খুবই আন্তরিকভাবে যত্নের সাথে চেষ্টা করেছে এই রকম জটিল পরিস্থিতির মধ্যেও সামনে যাবার একটা দিক নির্দেশনা জাতির সামনে হাজির করবার। এটা এটা এমন একটা পরিস্থিতি যখন জটিলতা চতুর্দিক আপনাকে গ্রাস করে ফেলবে, যখন মানুষ বুঝবে না হচ্ছে কি, মানুষ প্রশ্ন করবে নির্বাচন কি হবে, সত্যি সত্যি কি অবস্থা ভালো যাবে নাকি পরিস্থিতি বদল হবে। হঠাৎ করে নতুন করে এমন এমন স্লোগান উঠবে যা রাজনীতির সাথে যায় না, এমন এমন বক্তব্য হবে যা নির্বাচনের সাথে যায় না, এমন এমন দাবি উঠবে যেটা বাস্তবিক অর্থে কোনো বাস্তবতা নাই। সেই রকম সময় সমস্ত রাজনৈতিক দলগুলো যত বেশি বুদ্ধিমত্তার সঙ্গে নিজেদের সামনের দিকে নেওয়ার চেষ্টা করবেন তত জাতির কল্যাণ হবে। আমরা জানি না, প্রথম পনেরোটা কমিশন করা হয়েছিল, তারপরে নয়টা কমিশনের উপরে জোর দেওয়া হয়েছিল, তারপরে ছয়টা কমিশন আমাদের সবার সাথে কথা বলেছে। তখনই আমরা বলেছিলাম যেরকম করে প্যান্ডোরার বাক্স খোলা হচ্ছে এটা বন্ধ করতে পারবেন তো? এখন মানুষ বলছে কোনো ঐক্যমত্য কি হবে? আমরা সরকারের পক্ষ থেকে ঐক্যমত্য করবার জন্যে যারা যারা অংশী তাদের সাথে কথা বলবার কোনো প্রবণতা দেখছি না। খুবই ছোট ছোট বিষয়ে সমস্ত রাজনৈতিক দলকে একসাথে ডেকে কথা বলা হয়েছে, অথচ হিউম্যান করিডোর দেওয়ার মতো এত বড় বিষয় কারোর সাথে কোনো পরামর্শ করার দরকার মনে হয়নি। যখন কোনো কোনো দল সরাসরি প্রস্তাবের বিরোধিতা করছে, এমনকি যেটা নির্বাচন কমিশন, মাফ করবেন, যেটা এই ঐকমত্য কমিশন প্রস্তাব করেছে তার সরাসরি বিরোধিতা নির্বাচন কমিশন করেছে, সেগুলোরও নিষ্পত্তি কোন পথে হবে সে সম্পর্কে সরকারের কোনো উদ্যোগ আমরা দেখছি না। কথা লম্বা করবো না। আমার নিজের দলের কেন্দ্রীয় কমিটির বৈঠক আজকে, তাও সেটা উত্তরায়, সময় দশটায় ছিল, আমি বলেছি এক ঘন্টা পিছিয়ে দিতে, তারপরে এখান থেকে যেতে যেতে এগারোটার মধ্যে পৌঁছাবার তো প্রশ্ন আসে না, কারণ এগারোটা বেজে গেছে।